আমার গরুটা আমার আমাকে কিনা বেচা একরাম ভাই যেদিন লিয়ে আছে সেদিন তিয়াত্তর দাম দিছে, বেশি নেই।
কষার দাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাম আছে গরুর।
কোনটা?
এটা কষাই পাননি পঁয়ষট্টি, এই একশো একটা বেশি দিয়ে লইলাম।
হয়ে গেল। সুখচাঁন ভাই একটা থাপড় দিয়ে দেন সুন্দর করে।
জি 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 জি, যা সারা জিনিস
মাশাআল্লাহ, হয়ে গেল।
কিসের কথা বলছো?
খুব সুন্দর একটা গরু বিক্রি হইলো সুখচাঁন ভাইয়ের। আমরা দেখাইলাম, দেখাইতে দেখাইতে আসলে বিক্রিটা হয়ে গেছে।
তাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধুর সুরে ডাকে, মধুর সুরে ডাকা কোকিল সুখ সুখচাঁন ভাইয়ের কাছে।
এটি দাম চাইছি তিরাশি পঁচাশি, বুঝছেন?
বাহ, তিরাশি পঁচাশি
একবারে দুই কম আশি হাজার টাকা হলে দেওয়া যাবে।
আটাত্তর হাজার হইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কম দিলে হবে না।
এই মালও আছে হাসা, গোস্ত দিয়ে ঠাসা।
আলো আছে হাসা ঠাসা,
আচ্ছা, কত চাইতেছেন ভাই এটার দাম?
এটা দাম পঁচাশি ছিয়াশি যাই চাই, এখন বাংলা ভাষা একই দাম, একদম একদম তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার।
আচ্ছা, হুম, একদম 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 চুয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার। মাশাল্লাহ। আর কালামানিক, এই কালামানিকের দাম কত চাইতেছেন ভাই?
কালো মানিক, এটা কালো মানিকের দাম চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ, ওজন ওইটা পাঁচ কেজি বেশি হবো,
আচ্ছা, এটা ওজন কতটুকু হইব ভাই? কোন আগে পাঁচ কেজি বেশি হইব, তাহলে কত হইব? পাঁচ কেজি বেশি, দশ কেজি বেশি, তা কতটুকু হইব ওজন?
দশ কেজি, দশ কেজি। হ্যাঁ, একশো দশ।
একশো দশ কেজি হইব।
হ্যাঁ, ফাইনাল দাম আশি হাজার পাঁচশো, একদম আশি হাজার পাঁচশো।
আচ্ছা, ফাইনাল দাম কোন? একদম আশি হাজার পাঁচশো। এটা তো লালু কালু, লালু কালু, লাল আর কালো মিলানো।
লালু, হ্যাঁ লালু কালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চাপ। আচ্ছা ভাই, কত চাইছেন এটার দাম বলেন?
এটা দাম চাচ্ছি ভাই বিরানব্বই।
বিরানব্বই।
হ্যাঁ, একদম বেচে কিনা, একই দাম তিরাশি, একদম তিরাশি, একদম তিরাশি, একদম তিরাশি।
আচ্ছা, একদম বেচে কিনা? একদম তেরাশি, একদম তেরাশি, একদম তেরাশি, আর কম হইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আজকে আমরা আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আসি সুখচাঁন ভাইয়ের ডগায়। আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, ভালোবাসার বড় ভাই সুখচাঁন ভাই। সুখচাঁন ভাই, নির্বাচনের সময় চলছে। সুখচাঁন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনাদের দুয়াই
মাশাআল্লাহ, কালার টালার করে একবারে নায়কের মতো লাগতেছে।
খুব ভালো লাগছে ভাই। আল্লাহ যে ভাই, গরু ভাই পাঁচটা আছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। গরু কয়টা আছে ভাই? মাশাআল্লাহ, পাঁচটা গরু আছে।
যে ভাই, গরু কিন্তু আরো সাতটা আসছে কালকে,
আচ্ছা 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 আচ্ছা, এটা কবে আসবে?
এই রাত তিনটার মধ্যে নামে পড়বো।
রাত তিনটার ভিতরে নাইমা পড়ো। তাহলে খাওয়া দাওয়া রেডি করেন, আমরা খাওয়া দাওয়া করে অপেক্ষা করি।
না, এই খাওয়া দাওয়া রেডি হবে, হলে কাল সকাল দশটার সময় আসবে।
ইনশাআল্লাহ যা আছে এটাই আলহামদুলিল্লাহ, এটাই দেখি, এটার দামই জানি।
যে ভাই, যে ভাই,
আচ্ছা আসেন ভাই, একটু এগুলার দাম জানি, এগুলার ওজন সম্পর্কে একটু আমাদের ধারণা দেই দর্শকদের। আসেন ভাই, বিসমিল্লাহ করে এটা দিয়া। এটার নাম কি ভাই?
এটি ভাই হাসা বলে ওকে।
হাসা বলে।
যে ভাই,
আচ্ছা, হাসা, ওকে হাসে?
হ্যাঁ ও হাসে, হ্যাঁ ওর নামও হাসা, কাজও হাসা, আর মালও আছে হাসা
ও খালি হাসে? আচ্ছা, কাজও হাসা। আচ্ছা, মালও আছে হাসা, গোস্ত দিয়ে ঠাসা।
ঠাসা।
আচ্ছা, কত চাইতেছেন ভাই এটার দাম?
এটা দাম পঁচাশি ছিয়াশি যাই চাই, এখন বাংলা ভাষা একই দাম, একদম একদম তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার।
আচ্ছা, হুম, একদম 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 চুয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার। মাশাল্লাহ। আচ্ছা ভাই, হাসা হাসা গরুর যে আসলে আমরা যে চিনবো যেটা, সেটা আসলে কি কি দেখে আসলে চিনা যায়?
পা খুর গলা দেখবেন লাল, দুইটা পা দেখবেন চারিদিকে লাল।
আচ্ছা আচ্ছা, সাদা সাদা, আচ্ছা সাদা, আচ্ছা আচ্ছা, মানে ওর সম্পূর্ণই সাদা ধবধবা থাকে আর গায়ের রংটা হালকা একটু লাল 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 ভাব থাকে।
এই দেখেন ন্যাজ হলো সাদা, চোখের ভুরু হলো সাদা, বুঝছেন, কানের ভুরু হলো সাদা, সব দিক সাদা সাদা। হ্যাঁ হ্যাঁ, আর পা দেখবেন লাল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাশাআল্লাহ। তারপরে এই যে
এই যে এটা লালু, হ্যাঁ
লালু, আচ্ছা এটা তো লালু কালু, লালু কালু, লাল আর কালো মিলানো।
লালু, হ্যাঁ লালু কালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চাপ। আচ্ছা ভাই কত চাইছেন এটার দাম বলেন?
এটা দাম চাচ্ছি ভাই বিরানব্বই।
বিরানব্বই।
হ্যাঁ একদম বেচে কিনা, একই দাম তিরাশি, একদম তিরাশি, একদম তিরাশি, একদম তিরাশি, কম নাই, একই দাম তিরাশি।
আচ্ছা, একদম বেচা কিনা? একদম তেরাশি, একদম তেরাশি, একদম তেরাশি, আর কম হইব না ভাই? একদম তেরাশি। ওজন হইব কতটুক ভাই?
ওজন হবে একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি। আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে আমরা এই গরুটা দেখি, কালো, কালো মানিক, কালা মানিক।
কালা কালো কালো, ওর নাম কালো, কালো মানিক।
এই কালা মানিকের দাম কত চাইতেছেন ভাই?
এটা কালো মানিকের দাম চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ ওজন ওইটা চাইছে পাঁচ কেজি বেশি হবো, দশ কেজি, দশ কেজি।
আচ্ছা, এটা ওজন কতটুকু হইব ভাই? কোন আগে পাঁচ কেজি বেশি হইব, তাহলে কত হইব? পাঁচ কেজি বেশি, দশ কেজি বেশি, তা কতটুকু হইব ওজন?
হ্যাঁ একশো দশ।
একশো দশ কেজি হইব।
হ্যাঁ ফাইনাল দাম আশি হাজার পাঁচশো, একদম আশি হাজার পাঁচশো।
আচ্ছা, ফাইনাল দাম কোন? একদম আশি হাজার পাঁচশো, আর কম হইব না।
ওই পাঁচশো দিলে গা গরু ফেলবো।
পাঁচশো দিলে খুলবেন, এলে খুলবেন না, একই দাম পাঁচশো।
হ্যাঁ না, একই দাম পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। গরুটা বন্ধুরা আর একটু একটু দেখাই। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পরিপাটি, ছোট্টর ভিতরে ভরাট একটা গরু, খুব সুন্দর একটা গরু মাশাআল্লাহ, সুন্দর গরু। ভাই কই থেকে আনছেন এগুলা?
এটা কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়ার গরু। এটা যে যে গৃহস্থ যারা আছে এগো থেকে আপনারা আসলে সংগ্রহ করেন যেভাবে ওইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সুখচাঁন ভাই, গান তো একটা আছে আপনার বিখ্যাত।
ভাই গান করব, এখনো বহু টাইম আছে, এখন গরুই তো বেচতে পারছি না, টেনশনই তো পাচ্ছি না, তাহলে গান আবার মনটা ভালো।
আচ্ছা, কেন কাস্টমার কাস্টমার নাই ভাই?
আমি একটা কথা কই, কাস্টমার তো খুব ঢেউ খাইয়ে বেড়াচ্ছে, কাস্টমার একটা আসে খালি আন্দার আন্দার ঢেউ খাইয়ে বেড়াচ্ছে, বুঝছেন, গরুর দেখে তাকে চলে যায়।
জি বলেন। হুম হুম আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে দেখলাম মনে হয় ওই সাদাটা দরদাম হয়েছিল নাকি?
পঁয়ষট্টি কইছে, হ্যাঁ একদম চুয়াত্তর।
পঁয়ষট্টি কইছে। আপনি লাস্ট কত বলে দিচ্ছেন? একদম চুয়াত্তর, মানে আমাদের যা বলছেন তার চেয়ে দুই হাজার বেশি বলছেন এরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলে এরকমই হইতেছে ডিফারেন্সটা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে এ লালটু
লালটুর দাম হলো এক পঁচানব্বই, খালি পঁচানব্বই, একবারে নিলে একবারে নব্বই হাজার টাকা দাম লাগবে।
এক লাখ শুধু পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, একবারে নব্বই হাজার হলে এটা দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হইব ভাই?
ওজন সব আছে আছে দশ কেজি বেশি হবো।
সবার থেকে দশ কেজি বেশি, তার মানে এটা একশো বিশ কেজি হবে।
হ্যাঁ এটা একশো বিশ কেজি হবে।
একশো বিশ কেজি হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই? আর তো
ওইটা অরিজিনাল দেশি কিনা সিন্ধির মধ্যে আছে
সিন্ধি ক্রস,
না, অরিজিনাল দেশি। সিন্ধি কোন করস হয় নাকি?
অরিজিনাল দেশি। তাহলে ওর এই যে শিং এরকম কেন?
শিং হলো গোল শিং বলে, গোল শিং বলে শিং এটি অনেক গরু শিংটা হাতির মতন হয়, এত কিনেক হয়, লম্বা হয়, মেনা হয়।
গোল শিং। আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ।
এটি মেনা হবে না, এটি গোল শিং বাড়াবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন গোল শিং হবে, কিন্তু গরু হবে লম্বা।
গোল শিং, গোল শিংয়ের গরু অনেক বড় হবে।
হ্যাঁ বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই এই বাবুটা,
এই বাবুর দাম চাইছি, এই বাবুর দাম হলো কোকিল,
জি
বাবুর দাম হলো কোকিল।
কোকিল, ওর নাম দিছেন আপনি কোকিল।
হ্যাঁ কোকিল মধুর সুরে ডাকে।
আচ্ছা, এই কোকিলের দাম কত? মধুর সুরে ডাকে, মধুর সুরে ডাকা কোকিল সুখ সুখচাঁন ভাইয়ের কাছে।
হ্যাঁ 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 এটি দাম চাইছি তিরাশি পঁচাশি, বুঝছেন?
বাহ, তিরাশি পঁচাশি
একবারে দুই কম আশি হাজার টাকা হলে দেওয়া যাবে।
আটাত্তর হাজার হইলে দেওয়া যাবে।
হ্যাঁ কম দিলে হবে না।
এ বাবা রে, মধুর সুরের কোকিল, কোকিল এখন গাবতলী হাটে।
মধুর সুরে কোকিল। হ্যাঁ হ্যাঁ
যাক, সুখচাঁন ভাইয়ের কাছে মাশাল্লাহ।
হ্যাঁ
ওজন কতটুকু হবে ভাই?
ওজন এটি সব সব সেট বাদ দিয়ে খালি গোছ হবে একশো কেজি, সব সেট দিলে একশো দশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, শুধু মাংস হবে একশো কেজি, আর যদি ওই যে গিলা কলিজা মাথা টাথা নিয়ে বানায় তাহলে একশো দশ কেজি হইব।
একশো কেজি দিলে একশো দশ কেজি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব সুন্দর গরু, ছোটর ভিতরে খুব সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ
ধরেন একটা ধারণা নেই, এই গরুটা যদি কোরবানি ঈদের দুই তিন দিন আগে কেউ কিনতে চায় তাহলে এটার দাম কিরকম হইতে পারে?
হুম এই যে কোরবানির দিনটা রাখলে পঁচাশি টাকা, পঁচাশি ছিয়াশি হাজার টাকা হইলে নিয়ে যাবে মানুষ।
হুম,
কিন্তু আবার যদি বাজার বাড়ি খাই তাহলে কিন্তু পঁচাত্তর, আর বাজার যদি আগুন হয় তাহলে কিন্তু একশো পনেরো।
পঁচাশি ছিয়াশি হাজার। জি হুম, পঁচাত্তর, এক লাখ পনেরো হয়ে যেতে পারে,
হ্যাঁ পারে যেতে পারে, শিওর
হইতে পারে, হইলেও হইতে পারে, রাইট।
হলেও হতে পারে, কিন্তু তকবিরের দরকার আছে।
হুম, এটা আসলে কিসমত, রিজিক, যার যার যেরকম রাখে আল্লাহ যেরকম আসলে রিজিক রাখবে আসলে ওই রকমই হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক মাশাল্লাহ, গরু তো পাঁচটা আছে, পাঁচটাই দেখাইলাম সুখচাঁন ভাইয়ের আপাতত। বন্ধুরা সুখচাঁন ভাইয়ের কাছে সুরেলা কোকিল আছে।
আরেকটা আরেকটা কথা কই ভাই, যদি আমার গরু পাঁচটা আপনার পছন্দ হয়, নিজে আসবেন, নিজে এসে দেখবেন, দেখে পছন্দ করবেন, পছন্দ করে গরু নিচে নামাবেন।
জি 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 হুম হুম
যদি পছন্দ হয় নিচে নামি, যদি পছন্দ হয় তাহলে ট্রাই করে দেখতে পাবেন।
হুম
তারপরে হুঁশিয়ার, মোবাইলে গরু কেনা বেচা করবেন না, মোবাইলে গরু কেনা বেচা করবেন না, কেননা মোবাইলে গরু এসে বোঝা যায় না, আপনারা পরে বকাবকি করবেন, গরুর গোস্ত কম হয়েছে, হান করেছে, সাতশো ছোট মেলা রকমের কথা, তাও না, বুঝছেন?
হুম বোঝা যায় না। হুম হুম।
আপনারা নিজে আসবেন, গরু ট্রাই করে দেখবেন, নিচে নামাবেন, নিচে নামিয়ে দেখবেন, দেখি পছন্দ হলে ভাই এটি। আর ডাইরেক্ট কথা, ডাইরেক্ট ব্যাপারের সাথে কথা কবেন।
আচ্ছা, সুখচাঁন ভাইয়ের কথা বলার উদ্দেশ্য যেটা, সেটা একটু আমি আমার মতো করে বলার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনারা সরাসরি আসবেন, গরু দেখবেন, হাঁটাবেন, তারপরে গরু কিনবেন। ফোনে কারোর সাথে আসলে কথা বলে ওইভাবে গরু কিনবেন না। অনেকে ভিডিও কলে দেখে গরু কিনতে চায়, ওইটার আসলে প্রয়োজন নেই। এখন আমরা সুখচাঁন ভাইয়ের ফোন নাম্বারটা নিব। আসেন।
ভাই ফোন নাম্বারটা বলেন, কেউ বিরক্ত করবে না।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো five zero.
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। ঠিক আছে সুখচাঁন ভাই,
ভাই যদি আমার কথা যদি ভালো লাগে, যদি আমার পছন্দ হয় তাহলে আমার গরুগুলা নিয়েন। যদি কথা ভালো না লাগে, যদি পছন্দ না হয় তাহলে দেখতে পারেন, বুঝছেন? যদি আমার কথা যদি ভালো লাগে আপনার, যদি পছন্দ হয় তাহলে একটা গরু ট্রাই করে দেখতে পারেন। আর হুঁশিয়ার ভাই, এখন বর্তমান অনেকে ধরেন একটা গরু নেওয়ার দরকার, ভাই ফোন দেয়, ভাই ওই গরুটা রাখেন, কেননা আপনারা বিরক্ত করবেন, ফোনটা বন্ধ করতে হইব।
হুম
এখন কাস্টমার ভালো কাস্টমার আপনার কাজের লাগে কাজের লাগে ফোন দিবেন।
যোগাযোগ করতে পারবে না।
আর আবার যদি দেন এক মিনিট দুই মিনিট পরে কথা কয়েন। আর আপনি যদি ভাই বারবার যদি একসাথে ডায়াল করে কল দিয়ে থাকেন, ফোন দিয়েই থাকেন, তাহলে বিরক্ত হয়ে গেল, তাহলে ফোনটা বন্ধ করে দিলাম,
হুম ঠিক আছে। আচ্ছা, আপনারা যারাই ফোন দিবেন সুখচাঁন ভাইকে আসলে কাজের মানুষ, ওই সময় ফোন দিবেন, বা অযথা ফোন করে কেউ বিরক্ত করবেন না।
বুঝছেন?
সুখচাঁন ভাইয়ের যে কয়টা গরু ছিল, পাঁচটা গরু ছিল, গরুগুলোর দর দাম এবং এটার ওজন সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবগুলোই দাতাল গরু, কোরবানি উপযোগী গরু। যদি কেউ কোরবানির জন্য আগে কিনতে চান আপনারা সুখচাঁন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আসেন, দেখেন, দেখে শুনে গরুগুলো কিনে নিয়ে দেন। আর এই কষ্ট টোটাল সম্পূর্ণ আপনাদের জন্য আমরা করছি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলের নাম কি?
Kd Express.
Kd Express.
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক
আসসালামু আলাইকুম।
ভাই, আমি কিন্তু আপনারা বড় হতে পারেন, আমি ছেলে মানুষ, আমার চালান প্রতি কম হতে পারে, আমি মিথ্যা কথা পছন্দ করি। একাত্তর হাজার কেনা গরু
একাত্তর হাজার কিনলে তো পাঁচ হাজার দিয়ে
না হবে না, না পারবো না, আমার একাত্তর হাজার কি নাই
আচ্ছা টাকা দে দিমু।
না বড় ভাই।
কত?
আরে একরাম ভাই তিয়াত্তর দেয় গরু আপনাকে।
একরাম কেরা?
আমরা কি আমরা কি কষাই বেটা, আমরা তো পালন নিয়ে।
আমরা পারলো, আমরা কাটুম নেই।
আরে ভাই আমি পালি, আমি কি মিথ্যে কথা কইছি?
এই নিচে কটে দিব করে দে।
কোনটা সাতষট্টি? আপনি বিশ্বাস নেই মরা কাটছে বলতে একাত্তর হাজার কিনা
না না প্রমাণ কেমনে একাত্তর কিনা
না, একাত্তর পড়ছে, মিথ্যে কথা কই যাবো কিন্তু আমি।
না না, এক যে বড় গরু কিনলাম না।
আপনি বড় গরু কিনেন গা আর যা কিনেন গা, এই গরু দেখবেন দেখা সকালবেলা হুটপাট পাই যাবে গরুটা।
হ্যাঁ আমার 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 দুইটা, এইটি পড়বো বিরানব্বই আর ওটা পড়বো আটাত্তর। এখন তোমার দুইটা ঘরে দেখো।
ওই ওই ওইটা কি যাচ্ছে? ওই যে ওই যে ওই গরুটা
না দাঁতে নাই, একটাই দাঁতা আছে এর মধ্যে।
ওই গোটা খুলে দেখা তো।
কোনটা?
ওই সাদাটা, সাদাটা।
এই হবু গোটা খুলে দেখা তো। আরে খুলি দেখে বাঘের বাচ্চা,
আগের মতন খালি ঢেউ
দেখ দেখ পড়বে, ফেলে দেবে। বাঘের বাচ্চা, এটা বাঘের বাচ্চা একদম।
লাভতে দেয় না, আর মা লাভটা দেখি শান্তি।
আটাত্তর বিরানব্বই।
এখন না কইলা এটা বাহাত্তর, তুমি না কইলা?
কেটা কইছে বাহাত্তর? অসম্ভব। এইটি এইটি আর জীবনও কই নাই।
এখন তো উপর দিয়ে কইলা বাহাত্তর, তাহলে কোন জায়গা দিয়ে কইলা?
এইটি বিরানব্বই, এইটি আটাত্তর কইছি।
এখন না কইলো বাহাত্তর।
ক্যামেরা এখনো ধৈর্য আছে যদি মিথ্যা কথা হয়।
ওই যে ওই যে ভুট্টু মিয়া দেয়।
ও চিনে কেটা? আমি এমন আটাত্তর কইছি, এটা বিরানব্বই কইছি। এটা কোনটা? আটাত্তর।
জোড়ার মরে এসে ঠিক আছে
না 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 না, ওসব নাই, ওসব আমি দেখিনি।
সত্তর দিয়ে দিলাম।
আমি বাসুর কিরি করে আপনার জীবনে এক হাজার টাকা মিথ্যে কথা কব না।
ওই ভাই, ওই কিরাঘাটে আপনার যে কিরাটা খাইলে আপনি এক
সমান টাকা দেন, সত্তর টাকা দেন।
দেন দেন।
কোটি টাকা দিলে আপনি তো ওই কিরাটা খাবেন না।
তুই চুপ থাক, তুই এলাকা এলাকা গরম করে
কথা কইব না মনে হয়, কথা কইব।
না এটা বেশি হয়ে যায়।
আপনার বেশি দরকার নাই, আমি জীবনে কিরি করে গরু বেশি নি।
সুখচাঁন ভাই, দরদাম হচ্ছে,
হ্যাঁ
আপনি কত চাইলেন?
এরা সাহাসাহি শেষ এখানে ধরেন আর কোনো
আচ্ছা, ভাইরা কত বললো? ভাইরা কত বলছে?
দেন, টাকা দেন, বিসমিল্লাহ।
যাক, মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে। আমরা আসলে দেখি কি অবস্থা হয়।
অরিজিনাল সাদা এটা।
কথা বলতে সাইজে মুখে
পায়ে হলো দুই পা লাল আর দুই পা সাদা। এখনো তো বলছি, এখনো কবো, কিন্তু আপনার ফার্মে গেলে লাল হয়ে যাবো।
চাপে গরুটা দেখতেছে।
আমি কি প্রতিদিন গা ধোয়াই? হ্যাঁ, যেমন মেডিসিন দিবেন তো লাল কালো পা সাদা হয়ে যাবো।
আমি মেনিকিউর পেডিকিউর করবো।
দেন বিসমিল্লাহ টাকা দেন।
মনে হয় বিক্রি হয়ে গেল, মাশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কসাইয়ের দামে বেচতো, কসাইয়ের কাছে বেচতে বেচতো কসাইয়ের দাম পঁয়ষট্টি পঁয়ষট্টি দাম আছে গরুর।
আর আমার গরুটা আমার বাবাকে কিনা বেচা একরাম ভাই যেদিন লিয়ে আছে সেদিন তিয়াত্তর দাম দিছে, বেশি নেই। কোনটা?
এটা কসাই পাল পাননি পঁয়ষট্টি, এই এক ছয় হাজার বেশি দিয়ে লইলাম।
হয়ে গেল। সুখচাঁন ভাই একটা থাপড় দিয়ে দেন সুন্দর করে।
জি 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 যা সারা জিনিস
মাশাল্লাহ, হয়ে গেল।
কিসের কথা কথা।
খুব সুন্দর একটা গরু বিক্রি হইলো সুখচাঁন ভাইয়ের। আমরা দেখাইলাম, দেখাইতে দেখাইতে আসলে বিক্রিটা হয়ে গেছে।
সুখচান
সুখচাঁন কোথায়?
তারপর দাও।
হ্যাঁ, আপনিও দেন একটা।
এলাকা তালি পানি করতে কত হইব? এই সুখচান, পানি করতে কত দিব?
পঁচাশি কেজি আছে,
মাংস।
পঁচাশি কেজি, পঁচাশি কেজি।